বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ডিম দিয়ে পেঁপে ঝোল। তো আমি ডিম আর পেঁপেগুলোকে সেদ্ধ করে নিয়েছি, হালকা হলুদ আর লবণ দিয়ে 3-4 মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। আর ডিমগুলোকে দেখেন আমি হালকা করে একটু কেটে নিয়েছি যাতে ডিমের ভিতরে মশলাগুলো প্রবেশ করে। আপনারাও চেষ্টা করবেন ডিমগুলো এইভাবে কেটে নিতে, তাহলে ডিমগুলো খেতে ভালো লাগবে। প্রথমে ডিমগুলো ভেজে নেব। এর জন্য চুলায় আমি আগে থেকেই কড়াই বসিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিম আমার ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। সব ডিমগুলো উঠিয়ে নিয়েছি। এখন মশলা কষায় নেব। এর জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ আস্ত জিরা, একটা তেজপাতা মাঝখানে ফাড়ি দিয়ে দিয়ে দিচ্ছি, আর ছোটো দুই টুকরা দারচিনি। মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। আর এখানে আমি একটা মশলা করে রেখেছি, 2টা রসুন, 3-4টা ছোটো এলাচ, 1 চামচ জিরা আর একটা বড় এলাচ দিয়ে আমি মশলাটা করে নিয়েছি। আর এই ডিম রান্নাতে অবশ্যই এই মশলাটা আপনারা অ্যাড করবেন। ব্লেন্ডারটা ধুয়ে পানি অ্যাড করে দিলাম। এখন অন্যান্য সব উপকরণ অ্যাড করে দিব। অবশ্যই আপনারা এই মশলাটা অ্যাড করবেন, তাহলে দেখবেন আপনাদের ডিমের তরকারিটা খুব ফ্লেভারফুল হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিচ্ছি 1 চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি 1 চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো। এখন সব মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাগুলো একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন দেখেন মশলাগুলো কিন্তু কড়াইয়ে লেগে যাচ্ছে। এখন আমি সবজিটা কষানোর জন্য পানি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ। সবজিগুলো আমার সেদ্ধ করা আছে, তাই বেশি পানি না দিলেও চলবে। অল্প পানি দিয়ে আমি সবজিগুলো কষিয়ে নেব। মশলাটাও কষানোর উপর আসলে নির্ভর করে তরকারির টেস্ট, তাই চেষ্টা করবে মশলাটা ভালো করে কষিয়ে নিতে। আর আমি ডিমের তরকারিতে যে মশলাটা ইউজ করলাম, এই মশলাটা অবশ্যই আপনারা ইউজ করবেন। দেখবেন ডিমের এই তরকারির টেস্টটা একেবারে আলাদা হয়ে যাবে, খুবই ভালো লাগে আর অনেক ফ্লেভারফুল হয়। ভালো করে সবজিগুলো মশলার সঙ্গে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব।
মাঝখানে দুইবার আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখন দেখো আমার কষানো হয়ে গেছে, আর তেলগুলো ছেড়ে দিয়েছে। এই যে দেখেন একটু পানি নাই। এখন আমি অ্যাড করে দিচ্ছি এই যে ভেজে রাখা ডিম। ডিমগুলোতে আমি হলুদ দিই না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন, কিন্তু এই যে এখন দেখেন যখনই আমরা এই ডিমগুলো তরকারির সঙ্গে ইউজ করব তখন কিন্তু ডিমগুলো হলুদ হয়ে যাবে। তাই এক্সট্রা করে ডিমে হলুদ দিয়ে ভাজার কোনো প্রয়োজন আমি মনে করি না, আপনারা চাইলে হলুদ দিয়ে ভাজতে পারেন। পেঁপেটা সেদ্ধ করে নিলে হয় কি, পেঁপের যে এক্সট্রা একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। আপনারা ঝোল কতটুকু রাখতে চাচ্ছেন আর পেঁপেগুলো কেমন সেদ্ধ হয়েছে তার উপর নির্ভর করে ঝোলটা অ্যাড করবেন। আমি একটু ঝোল রেখে রান্না করতে চাচ্ছি, এই জন্য ঝোলের পরিমাণটা আর একটু লাগবে মনে হচ্ছে। আমি পেঁপেগুলো, এই যে পেঁপেগুলো একটু শক্ত আছে, আর একটু পানি অ্যাড করে দেবো। এই তরকারিটা কী পরিমাণে টেস্টি হয় অনেকেই হয়তো বলবেন যে ডিমের তরকারির আবার কী বিশেষত্ব আছে। আমি যেভাবে রান্না করলাম সেমভাবে আপনারাও রান্না করবেন, আর রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করব। আর লবণটা অবশ্যই আপনারা চেক করবেন। আমার হয়ে গেছে। আমি অফ ক্যামেরাতে একটা ডিম ভেজে দিয়েছিলাম, আপনারা চাইলে ভাজা ডিম দিয়েও কিন্তু রান্না করে এই তরকারিটা খেতে পারেন, সেটাও ভালো লাগে। আমার ছেলে এই যে আস্ত ডিম এগুলো খেতে চায় না, তাই ওর জন্য একটা ডিম ভেজে দিয়ে দিয়েছি। আর আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলার জালটা আমি অফ করে দিচ্ছি আর দিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল হয়েছে, খুবই আমি আর খুবই লোভনীয়। একদিন হলেও আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন।
আমার সেম রেসিপিটা হুবহু ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।